তো কি বলবো, সে আবির খেলবো না, তবু কি বলবো জোরজবস্তি ধরে নিয়ে চলে যাচ্ছে আমাকে। ওই সামনে দুজন যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। কি হয় আনন্দ কি আছে তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই বলবে। না video করছি, হচ্ছে দেখতে পাচ্ছ চলে এসেছি। আবির ভাবি দিবি না এ মার, আরে আমার এত খিদে পেয়েছে কি বলবো সত্যি। এ আবির ভাবি দিন আমার,
তোর গায়ে কবার ফোন করেছি, বল তোর ফোনে থাক।
এ আবির ভাবি, আবির ভাবি দিবি না, ভূত মেরে দেবো।
মারে লো।
আর চান করে এসে সবে। তো হ্যালো বন্ধুরা, আজকে এসেছিলাম হোলিতে, বন্ধুরা সবাই মিলে ডেকে আনলো। তো বন্ধুরা ডেকে নিয়ে এমন হাল করেছে একদম আর দেখার মতন নেই। দেখতে পাচ্ছ পুরো একদম মানে কি বলবো একবারে এ করে দিয়েছে, ভূত করে দিয়েছে, মুখ মুখ আবির ফাবির মেরে পুরো একদম সাদা একবারে, মানে কি বলবো একদম ছাড়ছে তাই করে দিয়েছে। দেওয়ার পর এখন কি করবো ভাবছি আর পালাবো, নাহলে থাকলে আরো বেশি।
এটা আমাদের বৌদি, মানে কি বলবো আর কি করে দেয় ভূত। ইস ইস।